হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আমরা খুবই ভালো আছি। তো আজ রবিবার, ছুটির দিন, তাই ভাবলাম যে কোনো একটা জায়গায় বেড়াতে যাব। তাই একটা কাকার সাথে কথাবার্তা হলো। তো কাকা বলল যে আমার আর গ্রামে আজকে বিকালে ঘুরতে নিয়ে যাব। তাই আমরা কাকার গ্রামে যাওয়ার জন্য এখন অটোয় আমরা যাচ্ছি। আর এই চারপাশে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, বর্ষাকাল, বর্ষাকালে গাছপালাগুলো সবই সতেজ। এই যে আমরা অটো করে এখন পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে রাস্তার ধারে অটোয় নামলাম। নেমে একটুখানি একটা ছোট্ট রাস্তা দিয়ে কাকার যে খামার বাড়ি আছে,
খামার বাড়ি কি farmhouse বলে।
farmhouse আছে, এই ফার্ম হাউসে যাওয়ার জন্য ছোট্ট একটা রাস্তা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, বৃষ্টি হয়েছে, কাদা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি কাকার ফার্ম হাউসে। তো এই যে আশপাশে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো বর্ষাকাল বলে খুবই সুন্দর লাগছে বিকেলের মরশুমে। আর এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটাতে আপনার কাপাস লাগিয়েছে। তারপরে এই যে রাস্তাটা দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তা কাদাও হয়ে গেছে। এই সামনেই কাকার farmhouse. তো আমরা এই ফার্ম হাউসে প্রায় পৌঁছাবো পৌঁছাবো হয়ে গেছে, আর চলেই এসছি প্রায়। তো আপনারা যদি এরকম কখনো কোনো জায়গায় ঘুরতে যান, তাহলে আমাদের ঘরে কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথায় ঘুরতে যাচ্ছেন, কোথায় ঘুরতে ভালোবাসেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা মাঠের মাঝখানে চলে এসেছি। এই যে একটা গরু দেখা যাচ্ছে, কাকার বাড়িতে ফার্ম হাউসে পৌঁছে গেছি। এই যে যে farmhouse, মতলব farmhouse মতলব একটা ঘর, সেই ঘরে এরা থাকে।
দাঁড়ান, এখানে আপনাকে
আর এই যে জমিগুলো আছে, এই জমিগুলো চাষবাস করে। তো আমরা এই কাকার বাড়ির এই যে পাশে একটা গোয়াল ঘর আছে আর জমি আছে, এখানে এইসব কিছু লাগিয়েছে, তাই এর একটা আমরা ফটো তুলে নিয়েছি। আর এই আপনাদের দেখাচ্ছি, এই যে একটা এই জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা কাপাস চাষ করেছে। কাপাস মানে কি আপনারা তো যে বুঝতেই পারছেন, তুলো চাষ করেছে। তারপর ওই কাকা আমাদের ঘরে বললো যে চলো লেবুর জমিতে নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেবুর জমি। এই লেবুর জমিতে কত বড় বড় লেবু গাছ, এই লেবু গাছগুলোতে প্রচুর লেবু হয়েছে। তো আমরা ভাবছি যে যাবার সময় কিছু লেবু তো এখান থেকে নিয়ে যাব, কেননা এরকম সুযোগ আর পাওয়া যাবে না, এত সুন্দর রসালো লেবু। এখন আমাদের আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এই লেবুর যে ক্ষেত, লেবুর যে জমি, এই জমির মধ্যে দিয়ে হাঁটছি।
ভয়েস পরে দিয়ে দেবো, ভিডিও করে নেবো।
আর এই লেবু গাছগুলো দেখছি, এই দেখতেই পাচ্ছেন আপনারা লেবু গাছগুলো, চারিদিকে বড় বড় লেবু গাছ।
এটা ব্লগ ভিডিও করলাম।
আর আমরা এখানেই এই লেবুর বাগানের ভিতর এই জমিতেই এখন দাঁড়িয়ে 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 আছি।
লেবুর জমিতে লেবু খেলা পড়ে যাচ্ছে, খাবার লোক নাই, আর আমরা লেবু কিনে খেতে হচ্ছে, পেকে যাচ্ছে।
তারপরে সামনের দিকে কিছুটা এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে এই যে একজন লেবু পাড়ছে দেখতেই পাচ্ছেন। আর এই যে বড় বড় লেবুগুলো সব, এগুলো পাতাবি লেবু অবশ্য,
কি পাতা দিলাম?
ছোট লেবু,
ওয়াল্লাহ, এইটা দেখো।
এই লেবুগুলো এই গরমকালে যে লেবুগুলো সব আমরা ওই শরবত করে খাই না, পাতি লেবু, এই পাতি লেবু, এগুলো বাতাবি লেবু নয়, সরি, এগুলো পাতি লেবু আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা এই যে লেবুর জমি থেকে একটু সাইডে একটা বাড়ি আছে, এই বাড়ির সাইডে এখানে আমরা এসে একটু দাঁড়িয়ে থাকলাম।
লোকে বাগান বাড়িতে কি জন্য আসে? এই জন্যই আসে। ধরো তো আমি এই মোবাইলটা ধরো তো, আমি একবার পকেটে নিই।
তারপরে এই যে পাশগুলো আপনাদের ওখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মনোরম পরিবেশ। এখন টাইমটা হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, তাই বর্ষাকাল তো বৃষ্টি হয়নি, তাই পরিবেশটা খুব সুন্দর লাগছে। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, শুধু মাঠ আর মাঠ। এই যে জমিতে সব কাপাস চাষ করেছে, মানে তুলো চাষ করেছে। এখানে তো সারা বছরই পানি হয় না, না সেরে বর্ষাকালেই পানি হয় তিন চার মাস, তাই এই সময় এরা কাপাস চাষ করে।
বেগুন গাছ দেখেছো, বেগুন লাগিয়েছে। ও।
এই দেখতে পাচ্ছেন লেবুর জমি, লেবুর গাছ। আর আমরা এই লেবুর জমিতে দু চারটে ফটোও তুলে নিয়েছি, বেশ ভালো। এই যে ফটোটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর ফটো। তো আমাদের সব এদিকে এই যে দেখতেই পাচ্ছেন লেবুর যে গাছ, গাছের মাঝখানে আমরা ফটো তুলেছি। তো দেখতে বেশ ভালোই লাগলো। বেশ আমরা আধ ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত ঘুরে ঘুরে সব কিছুই দেখলাম, আমাদের বেশ ভালোই লাগলো। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও।